আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের অনেক খাবার মিস করি, তার মধ্যে এটাও একটা আলুর পাপড়। আমাদের এলাকায় আলুর পাপড় নামেই পরিচিত, এ কারণে আলুর পাপড়ই বললাম। সেই আলুর পাপড় আমি কিভাবে বিদেশে বসে বানালাম সেটাই আজকে শেয়ার করব।
থাকো, আমরা গেলাম, বাই বাই। চলে গেল।
আজকে সকালে আমরা সবাই একসঙ্গে বাসা থেকে বের হয়েছি। ইউকে বাবাও অফিসে গেল আর আমিও ইউকে বাবুকে ইউচেনে রেখে বাসায় আসলাম। আলুর পাপড় বানানোর জন্য আমি আগে গতকাল রাতে ওয়েদার আপডেটটা চেক করেছি, কারণ পাপড় বানানোর পর যদি দেখি আকাশে রোদ নেই, মেঘলা আকাশ বা বৃষ্টি হবে, তখন কি হবে, এ কারণে আমি আগে গতকাল রাতে চেক করে নিয়েছি যে আগামীকাল কি হবে। তো আজকে রোদ, আগামীকাল রোদ, টানা তিন দিন রোদ, খুবই সুন্দর রোদ আছে। এ কারণে আলুর পাপড় বানানোর জন্য আমি সকালে আলুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলোকে ভিজিয়ে রাখার কারণ ময়লাগুলো যেন পড়ে যায়। এবার ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে দিচ্ছি। ঠান্ডা পানি দিতে হবে এমন না, নর্মাল পানি দিলেও হবে। আলুর সাইজটা এরকম, খুব বড়ও না আবার খুব ছোটও না। বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে বানাচ্ছি। আলুর দুই পাশের অংশ কেটে বাদ দিব, এটা দেখতে ভালো লাগে না। আবার কেউ চাইলে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরও করতে পারে, সেক্ষেত্রে একদম চকচকে দেখাবে। তবে আমি যেটা করছি, এটার সাইড দিয়ে একটু থাকার কারণে আলুর পাপড়টা যখন ভাজা হবে তখন দেখতে সুন্দর লাগে। এবার দেখাই আমি কতটা পাতলা করেছি। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। অনেকেই চাইলে এর থেকে বেশিও পাতলা করতে পারে, আবার মোটাও করতে পারে, যার যেরকম ভালো লাগে। এভাবে সব আলুগুলোকে কেটে নিচ্ছি। কেটে কেটে সব বালতির মধ্যে পানিতে ভিজিয়ে রাখছি। পানিতে ভিজিয়ে না রাখলে কালো হয়ে যাবে। কাটার পরে আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি বেশ কয়েকবার, ধুলাবালি থাকতে পারে। পাপড়টা যেটার উপর রোদে দিব সেই জিনিসটা এবার পরিষ্কার করে নিচ্ছি। এটা দাইসো থেকে কেনা বসার ম্যাটের মতো, খুবই পাতলা এবং প্লাস্টিকের মতো, পানি দিলেই পানির সঙ্গে সঙ্গে নেমে যাচ্ছে। তারপরও আমি ধুয়ে একটু রোদে দিয়ে আসলাম। আর চুলায় একটা পাত্রে পানি জাল করতে দিয়েছিলাম, পানির মধ্যে কিছুই দেইনি, এখন শুধু একটু লবণ দিব। কেউ চাইলে এখানে হলুদও ব্যবহার করতে পারে, আমি কোনো হলুদ দিচ্ছি না, শুধু একটু লবণ দিচ্ছি। এবার আলুগুলোকে গরম পানির মধ্যে দিব।
আগে থেকে একসঙ্গে পানি আর আলু যদি দিয়ে জাল করি তাহলে আলু গলে যেতে পারে, এ কারণে পানিটা একটু গরম হলে তারপর এর মধ্যে আলুগুলো দিচ্ছি। পাত্রের মধ্যে আর দেওয়া যাবে না, একটু খালি রেখেছি, কারণ যখন পানির বলক উঠবে তখন পানিটা ছিটবে, তো এই কারণে আরেকবার দিতেই হবে, তাই আর দিলাম না। আলুগুলো জাল হচ্ছে, তবে বেশ কয়েক মিনিট জাল করতে হবে আর কিছুক্ষণ পর পর এরকম উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, খুব সাবধানে, কারণ ভেঙে যেতে পারে। বারবার চেক করছি যে সেদ্ধ হয়েছে কি না, আর এই ফাঁকে একটু করে বাসার কাজ করছি। এবার মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, আর সেদ্ধ হয়ে গেলে আলুর কালারটাও চেঞ্জ হয়ে যায়। তারপরও একটা ভেঙে দেখার চেষ্টা করছি, সহজেই ভেঙে গিয়েছে, তার মানে সেদ্ধ হয়েছে। এর থেকে বেশিক্ষণ জাল করলে গলে ভর্তা হয়ে যাবে। ছিদ্রযুক্ত একটা ডালা নিয়েছি, ডালার মধ্যে সবগুলোকে ঢেলে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ছিনকের ভেতরেই রাখলাম, একটু ঠান্ডা হোক। আর ম্যাটটাকে বিছিয়ে নিব। ম্যাট বিছানোর সময় অনেক বাতাস, ম্যাট উড়ে যাচ্ছে, এভাবে তো থাকবে না, এ কারণে এখন খোঁজাখুঁজি করছি কি নিয়ে গিয়ে ম্যাটের উপরে দিব। তো অবশেষে পেলাম একটা ওচা, তারপর হচ্ছে ইউকি বাবুর একটা দুধের কৌটা, পানির ফ্লাক্স আর ইউকি বাবুর একটা খেলনা, চারপাশে চারটা দিয়েছি। এবার আলুগুলোকে নিয়ে গিয়ে ম্যাটের উপরে সুন্দর করে বিছিয়ে দিব। পাপড়গুলোকে বিছিয়ে দেওয়ার আগে ভাবলাম যেহেতু আরেকবার দিতে হবে তাই পানিটাকে গরম করতে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। সবগুলোকে মাঝখানে ঢেলে দিয়ে গিয়েছি, আর এগুলো বাতাসে অনেকটা ঠান্ডা হয়েছে, এখন হাত দিয়েও সুবিধা হচ্ছে, তাছাড়া গরম অবস্থায় হাত দেওয়াও যায় না। এই পাপড়টা আমাদের গ্রামে শীতের সময় যখন নতুন আলু পাওয়া যায় তখন সবাই এটা বানায়। আম্মুকে দেখতাম অনেক সকালে বানাতো, তাহলে ছাদে এরকম একটা একটা করে যখন আমরা বিছিয়ে দিতাম তখন একটুও রোদ থাকতো না, আর একটু দেরিতে বানালে অনেক রোদ ওঠে, এই যে এরকম, তো তখন আর ছাদের উপরে বসে থাকা যায় না। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, কিন্তু অনেক গরম। আর আমি যে বারান্দায় বসে এগুলো রোদে দিচ্ছি, এখানে এখনও খুব বেশি রোদ আসেনি, তারপরও যা এসেছে বসে থাকা যাচ্ছে না। প্রথমবারেরগুলো রোদে দেওয়া শেষ, দ্বিতীয়বারেরগুলো সেদ্ধ করতে দিয়েছি। একইভাবে দ্বিতীয়বারেরগুলো সেদ্ধ করে নিচ্ছি, লবণটা শুধু দিয়েছি, আর লবণটাও খুব বেশি দেইনি, কারণ ভাজার পর বিট লবণ দিয়ে খেতে বেশি মজা লাগে। এখন বসে বসে মনে হচ্ছে ইউকেবাবু থাকলে এই কাজটা খুব সুন্দর করে করতে পারতো এবং সে খুব পছন্দ করত। এক পাশে দিয়ে আরেক পাশে গেলাম, সেই পাশে কিছুটা ঢেলে দিয়েছিলাম, তো ওগুলোও দিয়ে দিচ্ছি। একটা ম্যাটেই হয়ে গিয়েছে সবগুলো রোদে দেওয়া শেষ। এবার বাবুকে নিতে যাব।
আশা করি আজকের ভ্লগটা অনেকের কাছে ভালো লেগেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।